মর্নিং সবাইকে, গুড মর্নিং। একটু মনটা চঞ্চল হয়ে আছে, কারণটা বলছি। সবাইকে শুভ সকালের অনেক শুভেচ্ছা, অনেক ভালোবাসা। সবাই ভীষণ ভালো থাকো। সুন্দর একটা দিন আজকে, বেশ রোদ্দুর উঠেছে, ভালো লাগছে। ঘুম থেকে উঠেছি অনেকক্ষণ উঠে জামা কাপড় ছেড়ে মুখ হাত ধুয়ে ফ্রেশ হয়ে রান্না সব একটু একটু করে, প্রথমে টুসিকে একটু ইয়ে করে দিলাম, টুসি বেরিয়ে গেছে। তারপরে একটা প্রবলেম হয়েছে বলছি, ঘরে একটু টেনশানে আছি, একটু না বেশ ভালোই টেনশানে আছি। সঙ্গে থাকো, আশা করছি ভালো লাগবে। ভালো না থাকলে কিছুই ভালো লাগে না, চাই বলো রান্না করি আর চাই কিছু করি। এই তোমাদের এগুলো দেখাতেই ভুলে গেছি, এই যে এইগুলো দেখা এনেছে, টুসি এনেছে এগুলো দরজায়। এই যে ওর এসব খুব পছন্দ, ও টুকির টাকির এসব করতেই থাকে, আনতেই থাকে। ওটা তো আগেই এনেছে, ওই যে গোল্ডেন কালারের ওটা। আজকে কত আশা করে ভাবলাম যে ইয়েটা তুলবো, কী বল, চাল কুমড়ো গাছটা তুলে একটু আলু বেগুন কুমড়োও আছে, একটু চচ্চড়ি মতন করবো পোস্ত বাটা দিয়ে। ভালোই লাগছে না, কিচ্ছু ভালো লাগছে না। কোনো মতে একটুখানি একটা তরকারি ডাল এরকম কিছু করে রেখে দেবো, এখনও পর্যন্ত এটাই ইচ্ছা আছে। তারপর দেখা যাক, দেখা যাক কি। বাচ্চাগুলোর কোনো ইয়ে নেই, একটু চিকেন পেলে খুশি হয়, না পেলেও কোনো ব্যাপার না, ডাল দিয়ে খেয়ে নেবে। ডালটা ভিজিয়ে রেখেছি আজকে, ওই একটু গ্রিন মুগ, তারপরে ওর মধ্যে চানা, ওটা ভিজিয়ে রেখেছি, ওইটা দিয়ে একটু বানিয়ে দেবো। কালকেও ভালো ডাল বানিয়েছিলাম, ওটাও সে পাঁচ মিশালি না, মিক্স করেই বানিয়েছিলাম। সবসময় তো মুসুর ডালটাই বানানো হয়। ওখানে কাজে এসে গেছে মিস্ত্রিগুলো। আর এই যে দেখো, যখনই বলছি যে গাছটা তুলে দেবো তখনই একটু ভালো পাতাগুলো বেরোচ্ছে। আবার এদিকে ছোট, দাঁড়াও ব্যাক, ছোটোগুলো ভালোই হয়েছে।
ক্যামেরা
এই যে এইগুলো যে আরে খাওয়ার সময় একটা করে লঙ্কা ছিঁড়ে নিয়েছে, খেতে ভালো। এবার যেই বললাম যে কেটে দেবো, সেই আবার দেখো ভালো পাতা হয়েছে। এটা হচ্ছে ইয়ের গাছ, কুল লঙ্কা বা বোম্বাই মরিচের গাছ। আর এইখানে একটা হলুদের ইয়ে ফুটতেছে, ওটাও হয়ে গেছে। তারপরে আরও জিনিস ভিজিয়ে রেখেছি, এই যে এই ধনে পাতা, এটাকে অনেকে শাল ধনে পাতা বলে, অনেকে বিলিতি ধনে পাতা বলে।
কাপের মধ্যে
এটা এর মধ্যে পুঁতে দেবো, হয়ে যাবে। আর ওখানে তো এই গাছটা তো ভালোই হচ্ছে। আর এই সব ব্লিঙ্কিটের যত ইয়ে। আর দেখো না পাতাগুলো কত ভালো হয়েছে। ভাবলাম পাতাগুলো ইয়ে খাবো, বাটা খাবো, মনটাই ঠিক লাগছে না একদম, অনেক মানে টেনশনে আছি এখন। জানি না কখন ফ্রি হবো তারপর দেখবো। এলাম একটুখানি চুলটা খুলে চুলটা শুকাচ্ছিলাম, পুরো ঘেমে গেছে। রান্না করে নিয়েছি, দেখাচ্ছি লাস্টে আবার এখনও হচ্ছে একটা, এই যে ছোটো কড়াটা হচ্ছে এই আর কি। তো যেটা হয়েছিল সেটা বলছি, বাবুর রাতের থেকে এত যন্ত্রণা হচ্ছিল, এত যন্ত্রণা হচ্ছিল পায়ে গুছেতে, আর তার মধ্যে মানে ফুলে গেছে। এইবার সেই রাত্রি 3টে থেকে ওর খুব সহ্য গুণ, একদম কাঁপছে থরথর করে এতটা। আমি যখন ঘুম থেকে উঠে দেখি, আমি তাড়াতাড়ি করে আমি আমাকে ডাকিস নি, তারপরে তাড়াতাড়ি করে এখনও স্পেশালিস্টের কাছে নিয়ে গেল, ডাক্তারের কাছে। ওখান থেকে নিয়ে গিয়ে সব কিছু ইঞ্জেকশান দিয়ে বসিয়ে রাখলো। তারপরে দেখে শুনে ওষুধ টষুধ দিল। বলছে আমার মনে হচ্ছে ইউরিক অ্যাসিডের মাত্রাটা বেড়ে গেলে যেটা হয় আর কি। তো এইবার বসে আছে এখন, ইঞ্জেকশান দিয়েছে তো একটু ব্যথাটা কম আছে, পেন মানে ব্যথার ইঞ্জেকশান দিয়েছে, ওষুধ টষুধ দিয়েছে, দেখা যাক এবার। এই জন্য মন মেজাজটা একদম ভালো নেই, খুব টেনশন হচ্ছিলো আমার, একদম শরীর খারাপ লাগছে। তার মধ্যে ওখানে রান্না করে নিচ্ছি। আমার আবার একটা গুণ, মানে গুণ বলবো না দোষ বলবো, আমি যখন অতিরিক্ত মানে বেশি টেনশন হয়ে যায় না, তখন আমি কিছু না কিছু কাজ করতে থাকি, করতে থাকি, করতে থাকি এরকম। আমি কী করবো কী করবো, রান্না করে নিলাম। তো কী রান্না করেছি চলো দেখ। শিমগুলো ভেজেছি, এটা একটু পায়েস করেছিলাম, এটা আছে, একটা ভাত হয়ে গেছে। এখানে চিকেন লাস্টে ওদের জন্য আনলাম, মানে আধা কিলো মতন ফ্রিজেই ছিল, ওদের জন্য করলাম। আর এইখানে ডাল করেছি দেখো, ইয়ে দিয়ে দাঁড়া ডালটা, এই যে এই ডাল করেছি। হ্যাঁ, আর কি মন গেল আজকে আমি একটু এরকম ডাল করি বলে, এটা বা এরকম করে পড়ে যাবে বাবারে। এই যে ডাল করেছি, এই ডালটা আশা করছি ভালো লাগবে। আর একটা জিনিস করেছি, সেটা হচ্ছে এই আলু পটলের তরকারি। আলু পটলের তরকারি, দাঁড়াও চামচ নিয়ে এসে ঘেঁটে দেখাচ্ছি। এই যে আলু পটলের দম মতন করেছি, ঠিক আছে। এবার এইগুলো দিয়ে তো আর ওরা খাবে না বলো, ওরা এবার ওদের জন্য আমি কি করব, তখন আমাকে এটা করতে হলো। এই যে আবার চিকেনটা হচ্ছে, ডালটা বন্ধ করি, এবার ডালটা বন্ধ করি, ব্যাস এই হচ্ছে রান্না। এই যাচ্ছে তাই অবস্থা। ওরা যে কী করে যাচ্ছে তাই দেখছি। হ্যাঁ বাইরে একটু চা খেলাম। আজকে বললাম না আজকে বিভ্রাটে বিভ্রাট, কেন বলছি দাঁড়াও বসি তারপর বলছি। কি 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 কারণ আমাকে ওই যে, হ্যাঁ আরে ও কনফিউজ আছে যে দেখতে কালো, কালো নমক বলছে, তাহলে কালো নেই কেন? কালো নমকটা পিষলে ওটা ইয়ে হয়ে যায়, কালচে কালচে টাইপের, মানে লাল লাল হয়ে যায়। বাবুকে স্যুপ বানিয়ে দিলাম, চিকেন স্যুপ। আর একটুখানি এখানে বসতে এলাম। উফ, আজকে কী কাণ্ডই হলো, দুটো ঘটনা এমন ঘটলো যে কি বলবো। এক তো বাবু রাত্রির থেকে শরীর খারাপ, সে ডাক্তারের কাছে গেল, ওষুধ খেলো, তারপরেও এখনও পর্যন্ত ঠিক মতন কমছে না। ওই এক দুশ্চিন্তা মাথার মধ্যে কাজ করছে, সারাটা দিন দুশ্চিন্তাতেই গেল আজকে। এখন সন্ধে হব হব হয়নি, কাকটা আবার উপর দিয়ে কি বলছে। আর পেছনটা দেখো সব, ও রিঙ্কু কি সুন্দর করে সব ভাজে ভাজে ভাগ করে করে রেখেছে ভাজ। আর কি বলে, আমি একটু চা খেলাম, বাবু আস্তে আস্তে এসে করে দিল চা, ও বসিয়ে দিয়েছিল। তারপর আমি বললাম তুই চলে যা, আমি করে খাচ্ছি। চাটা খেলাম। এখন রোদ্দুর আছে এখানে, এখানে তো অনেক বেলা রাত, মানে অনেক সন্ধ্যে পর্যন্ত রোদ্দুর থাকে। যখন অন্য জায়গায় অন্ধকার হয়ে যায় তখনও এখানে রোদ্দুর থাকে। তো ইয়ে করলাম, কি বলে, ও আমাকে চাটা বসিয়ে দিয়েছে, বল চাটা করে দিতে, আর তুই যা, আমাকে করতে হবে না, আমি খেয়ে নেবো। আর এক ইয়ে গেছে, অপেক্ষা গেছে ইয়েতে প্র্যাকটিসে। চাটা খেলাম। তার মধ্যে একটা কলকাতা থেকে বান্ধবী ফোন করেছিল, ওরও ব্লাড প্রেশার হাই, ও তাই বলছে, ও তাই বলছে যে আমার ব্লাড প্রেশার হাই। হ্যাঁ না তোর তো হ্যাঁ তাও কম, আমার তো কত প্রেশার হাই হয়ে গেছিলো যে আমাকে আইসিইউতে চলে যেতে হলো। আর তার মধ্যে কি হয়েছে, হঠাৎ করে কি বলে কিউ আজকে কেউ ভাতও খায়নি, হঠাৎ করে কিউ একটা কেমন করছে, এদিক ওদিক দৌড়াদৌড়ি করছে, আর একটা আমাকে বোঝানোর চেষ্টা করছে ওর একটা কষ্ট হচ্ছে। ব্যাস আমি সে সময় খেতে বসেছিলাম, আমি যার জন্য আর তারপরে ভিডিওই করতে পারিনি। এত টেনশানে এত টেনশানে আমি বলছি কী হয়েছে কী হয়েছে, রিঙ্কুকে বলছি দেখ দেখ কী হয়েছে। আর এদিকে ওদিকে দৌড়াদৌড়ি করে এসে এইখান থেকে খারকোল পাতা ছিঁড়ে এই যে এই যে এইখানে, মানে ওরা তো জানে যে ওদের কোনো অসুবিধা হলেই ওরা পাতা ইয়েটে খায়। এবার এখানে কোথায় গাছ পাতা আছে, এটা তো ইয়ে ও দেখেছে না যে এটা গাছ, ও তো এটুকু তো বোঝে না।
এই পাতায় ছিঁড়ে খেয়ে নিয়েছে। আমি বলছি, এই রে এই পাতা খেয়েছি, এবার তো আরও গলা চুলকোবে। ছিঁড়ে খেয়ে কচকচিয়ে খেয়ে নিল একটা এইরকম পাতা, এইরকম টাইপের একটা পাতা কচকচিয়ে খেয়ে নিল জানো, গরুর মতন। এবার হ্যাঁ জানি যে ওরা শরীর খারাপ হলে ইয়ে খেয়ে না। তারপরে অনেক কাণ্ড করে ঠান্ডা দুধ ঠান্ডা জল এই সেই করে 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 তারপরে অনেক বমি করলো। কি লাস্টে কি বেরোলো বমির মধ্যে, এইটুকুনি একটা ছোট্ট কোত্থেকে প্লাস্টিক খেয়ে নিয়েছিল। চিন্তা করতে পারো, এইটুকু একটা ছোট্ট প্লাস্টিক খেয়ে নিয়েছে। সেটাকে বমি করে ফেললো। আবার সেসব পরিষ্কার টরিষ্কার করে ওর মুখ ফুক ধুয়ে দিল রিঙ্কু। তারপরে ওকে ঠান্ডা জল, আমি আবার ঠান্ডা দুধ দিলাম। আর সারাক্ষণ ভাতও খেলো না, কিছুই না, ঘুমোলো। এখনও মনে হয় ঘুমাচ্ছে, হ্যাঁ এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। এই হচ্ছে কাণ্ড। বাবু একটুখানি হাঁটছে চলছে তখনই ব্যথা করছে। এবার ওটা ইউরিক অ্যাসিডেরই ব্যথা, মানে অতিরিক্ত মাত্রায় হয়ে গেছে। হয়তো এর আগেও হয়েছে অল্প অল্প, বোঝেনি, মনে করেছে হেঁটেছি বলে বোধহয় একটু ব্যথা ট্যাথা করছে এরকম। এখন এত বেশি ব্যথা হয়ে গেছে, ডাক্তারের কাছে যেতে, ডাক্তার বলছে আমার মনে হচ্ছে ইউরিক অ্যাসিড, অন্য কিছু না, ভালো স্পেশালিস্টের কাছেই গেছিলো। এই হচ্ছে দুটো কাণ্ড ঘটলো, সারাটা দিন দুশ্চিন্তায় আমার গেল পুরো আজকে। চলো পরে টেনশনে জানো। এবার ও বলছে ব্যথাই কমেনি, তার কি করব। এবার আবার এখন যাবে বোধহয় ওই অন্য ডাক্তারের কাছে। ওই দেখো শুয়েই আছে ওখানে, পাটা দেখতে পাচ্ছ না, উঠতেই পারছে না। উঠে একটু বাথরুম টাথরুমে যাচ্ছে, আবার যন্ত্রণাটা চালু হয়ে যাচ্ছে পায়ে। কি জ্বালাতনে পড়েছি না, ইচ্ছাও করছে না, না ভিডিও করতে ইচ্ছা করছে না, কিছুই ভালো লাগছে না। সারাটা দিন দুশ্চিন্তায় দুশ্চিন্তা। কিউ তোর ভেতরে কখন থেকে ঘুমাচ্ছে, সে একটা কিচ্ছু খায়নি, বিস্কুট না কিছু না। ওকে একটু চিকেন স্যুপ বানিয়ে দিলাম বাবুকে, সে মানে ভাত তো খায়নি বললেই চলে, এইটুকুনি খেয়েছিল, এমনি ওর খাওয়া খুবই কম। তবে এখন চিকেন স্যুপ বানিয়ে দিলাম, ওই যে হ্যাঁ খেলো চিকেন স্যুপটা। এবার ব্যথার জন্য ভয় পাচ্ছে যে আজকে রাত্রে, কালকে রাত্রে ঘুমায়নি, আবার যদি বলছে আজকেও যদি না ঘুমায় তাহলে তো আমার অবস্থা অনেক কেরোসিন হয়ে যাবে। আমি আর ভিডিওটা আর বাড়াবো না, কী করবো আর পাচ্ছি না, আমার নিজের মাথায়টা কাজ করছে না, আমি মানে অসহ্য লাগছে একদম, ভালো লাগছে না, এই অবস্থা। এখন আবার তাহলে গাড়ি করে ওর বড় ছেলেটা নিয়ে যাবে। এবার আমি যেতেও পারবো না কিছু না, টুসিও কাজে, টুসিও ফোনে ফোনে কথা হচ্ছে, বলছে যে দেখো যদি পারো তো যাবে যাও। আমার ভালো লাগছে না।
উফ, এত একটা টেনশন হচ্ছে না কি বলবো। এবার দেখো ডেলিকার ভিডিও, ডেলিকার ইয়ে লাইফস্টাইল শেয়ার করি, মানে আমি যা করি আর কি। তো সেখানে এরকম টেনশন হচ্ছে, সেটাও বলতে হচ্ছে, কেন কি আমি যে পরিস্থিতিতে রয়েছি সেই পরিস্থিতি বলতে হচ্ছে, বুঝেছ? আর ওরা ওখানে ঘর বাড়ি কী করছে, তৈরি করছে, কী করছে। তার মধ্যে একজন আবার উঠছিস কেন? কিছু না, ও আমি ভিডিওতে কথা বলছি, বলছে কি হয়েছে। এবার ও খুব টেনশন, আমার নিজেরই টেনশন লাগছে। ওর তো ব্যথায় কষ্ট পাচ্ছে, আর ও খুব সহ্য গুণ, ও উফ তাক করে না, হাজারো কিছু হলে। ছোট্ট থেকে আমার মা জানতো, মা বলতো যে কী সহ্য গুণ, বাপরে বাপ। কিন্তু সেই ছেলে একদম মানে ইয়ে হয়ে যাচ্ছে, মানে বুঝতে পারছো। ডাক্তারের কাছে গেল, এখন সন্ধে হয়নি, হবো হবো আর কি। লাইট তো জ্বালিয়ে দিয়েছি, কারণ লাইট না জ্বালালে অন্ধকার অন্ধকার লাগে। তো সবাই ভালো থাকো। পুরোটা দিন দুশ্চিন্তায় কাটলো, আর ভালো লাগছে না, খুব টেনশন হচ্ছে। আবার অন্য ডাক্তারের কাছে গেল, অন্য ডাক্তার বলতে ও যাকে দেখায় তার কাছে গেল, আর সকালে স্পেশালিস্টের কাছে গেছিলো। যাই হোক, সবাই খুব ভালো থাকো গো। কালকে যদি সব কিছু ঠিকঠাক থাকে তারপরে ভিডিও করবো, না তো না ভালো লাগছে না, মন মেজাজ একদম ভালো লাগছে না। সারাটা দিন দুশ্চিন্তায় কাটলো জানো। চলো টাটা, বাই বাই।